আসসালামু আলাইকুম। সবার আগে বাছাই করা 10টি আন্তর্জাতিক খবর জানিয়ে দেব। প্রথমেই থাকছে শিরোনাম। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক দিবেন।
দখলদার ইসরায়েলি বাহিনী এবং ফিলিস্তিন পুরোদমে যুদ্ধ চলছে। জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। ইসরায়েলের সেনা সদর দপ্তরে হিজবুল্লাহর হামলা। এরপর জানিয়ে দিব নিজেদের পথেই ইসরায়েলকে শাস্তি দেওয়ার ঘোষণা ইরানের। এদিকে গাজায় বাইডেনের পরিকল্পনার বাস্তবায়ন চায় হামাস। এরপর জানিয়ে দিব গ্রিসে ভয়াবহ দাবানল, আন্তর্জাতিক সাহায্যের আবেদন। আরও জানিয়ে দিব পরমাণু বিদ্যুৎ কেন্দ্রে আগুন, রাশিয়া ও ইউক্রেনের পাল্টাপাল্টি অভিযোগ। সর্বশেষ জানিয়ে দেব আদানির সম্পদে বড় ধস। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। ইসরায়েলের সেনা সদর দপ্তরে হিজবুল্লাহর হামলা। লেবানন ভিত্তিক সশস্ত্র সংগঠন হিজবুল্লাহ জানিয়েছে তারা ইসরায়েলে হামলা চালিয়েছে। আলমায়াদিন টেলিভিশনের এক প্রতিবেদন অনুযায়ী গালিলি এলাকার গাটনে অবস্থিত ইসরায়েলি সামরিক বাহিনীর ১৪৬তম ডিভিশনের নতুন সদর দপ্তরে একাধিক কাতিউশা রকেট দিয়ে ওই হামলা চালানো হয়েছে, খবর এএফপির। এর আগে ইসরায়েলি সামরিক বাহিনী জানিয়েছে লেবানন থেকে ৩০টি প্রজেক্টাইল ছুড়ে মারা হয়েছে বলে তারা শনাক্ত করতে পেরেছে। তারা এসব প্রজেক্টাইল লক্ষ্য করে গুলি চালিয়েছে। এদিকে হিজবুল্লাহর বিরুদ্ধে ইসরায়েলের বিমান হামলায় ইরানপন্থী এই গোষ্ঠীর দুই যোদ্ধা নিহত হয়েছেন। এর কয়েকদিন আগেই স্বাস্থ্য মন্ত্রণালয় জানায় যে ইসরায়েলের হামলায় তাদের এক যোদ্ধা নিহত হয়েছেন। গত ৭ অক্টোবর ইসরায়েলের সীমান্তে প্রবেশ করে আকস্মিক হামলা চালায় ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাস। এরপরেই গাজায় পাল্টা আক্রমণ চালায় ইসরায়েলি বাহিনী। গাজায় সংঘাত শুরুর পর থেকেই হামাসের প্রতি একাত্মতা প্রকাশ করে ইসরায়েলের ওপর হামলা চালাচ্ছে হিজবুল্লাহ, পাল্টা হামলা চালাচ্ছে ইসরায়েলও। ফলে সীমান্তে উত্তেজনা বেড়ে গেছে। নিজেদের পথেই ইসরায়েলকে শাস্তি দেওয়ার ঘোষণা ইরানের। ইরানের একজন ঊর্ধ্বতন সামরিক কর্মকর্তা বলেছেন, ইরানের রাজধানী তেহরানে হামাস নেতা ইসমাইল হানিয়াকে হত্যার জন্য ইসরায়েলের জন্য ইরানের কঠোর প্রতিশোধ আসছে দ্রুতই। খতম আল আম্বিয়া কেন্দ্রীয় সদর দপ্তরের deputy coordinator brigadier general Ali Shadmani রবিবার রাশিয়ায় বলেছেন, প্রতিশোধ নেওয়ার প্রক্রিয়া চলমান। এই সদর দপ্তর ইরানি সশস্ত্র বাহিনীর মধ্যে যৌথ সামরিক অভিযানের পরিকল্পনা ও সমন্বয়ের দায়িত্বপ্রাপ্ত।
আলী সাদমানি বলেছেন, এই পদক্ষেপের নানা দিক বিবেচনাধীন রয়েছে। তিনি আরও জানিয়েছেন, ইরান অবশ্যই প্রতিশোধ নেবে। এই হত্যাকাণ্ডে গত মাসের শেষের দিকে ইরানে ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলনের রাজনৈতিক ব্যুরো প্রধান ইসমাইল হানিয়া এবং তার একজন দেহরক্ষীর নিহত হন। ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানের অভিষেক অনুষ্ঠানে যোগ দিতে হানিয়া ইরানের রাজধানী তেহরানে ছিলেন। নৃশংসতার পরপরই ইসলামী বিপ্লবের নেতা আয়াতুল্লাহ আলী খামেনি ইসরায়েলকে কঠোর জবাব দেওয়ার বিষয়ে সতর্ক করে বলেছিলেন, ফিলিস্তিনি প্রতিরোধ নেতার রক্তের প্রতিশোধ নেওয়া ইরানের কর্তব্য। গাজায় বাইডেনের পরিকল্পনার বাস্তবায়ন চায় হামাস। গাজা উপত্যকায় শান্তি স্থাপন ইস্যুতে ইসরায়েল এবং মধ্যস্থতাকারী প্রতিনিধিদের সঙ্গে নতুন কোনো সংলাপ চায় না উপত্যকার নিয়ন্ত্রণকারী গোষ্ঠী হামাস। বরং প্রেসিডেন্ট বাইডেন গত জুনে যে যুদ্ধবিরতি প্রস্তাব উত্থাপন করেছিলেন সেটি বাস্তবায়নের পক্ষেই অবস্থান নিয়েছে গোষ্ঠীটি। সোমবার এক বিবৃতিতে গোষ্ঠীটির হাইকমান্ডের পক্ষ থেকে বলা হয়েছে, দখলদার বাহিনীর সঙ্গে এখন আলোচনার অর্থ হল গাজায় তাদেরকে আরও বেশি দিন থাকার সুযোগ দেওয়া। আমরা আর কোনো আলোচনায় যেতে ইচ্ছুক নই। গত 2 জুন জাতিসংঘের সমর্থনে জো বাইডেন যে যুদ্ধবিরতির প্রস্তাব দিয়েছিলেন, আমরা সেটির বাস্তবায়ন চাই। 2023 সালের 7 অক্টোবর গাজায় যুদ্ধ শুরু হওয়ার পর থেকে ইসরায়েল ও হামাসের মধ্যে মধ্যস্থতা করে আসছে যুক্তরাষ্ট্র, মিশর এবং কাতার, এই তিন দেশ। সম্প্রতি হামাস এবং ইসরায়েলের প্রতিনিধিদের জরুরি বৈঠকে বসার আহ্বান জানিয়েছেন তারা। সেই বৈঠকের দিন হিসেবে 15ই আগস্টকে নির্ধারণ করা হয়েছে। গ্রিসে ভয়াবহ দাবানল, আন্তর্জাতিক সাহায্যের আবেদন। ভয়াবহ দাবানলে পড়ছে গ্রিস। রাজধানী এথেন্সের কাছে ভার্নাভাস এলাকার 100 কিলোমিটার বনাঞ্চল পুড়ে গেছে। ফলে সেখানকার ঘরবাড়ি ও গাছপালা পুড়ে ছাই হয়ে যাচ্ছে। সরিয়ে নেওয়া হয়েছে কয়েক হাজার বাসিন্দাকে। এমন পরিস্থিতিতে দাবানলের বিরুদ্ধে লড়াইয়ে আন্তর্জাতিক সাহায্যের আবেদন জানিয়েছে দেশটি। স্পেন, ইতালি, তুরস্ক ও কানাডার কাছ থেকে সাহায্য চেয়েছে গ্রিস সরকার। এরই মধ্যে একটি সুপার পুমা ইউটিলিটি হেলিকপ্টার পাঠানোর ঘোষণা দিয়েছে ফ্রান্সও। অন্যদিকে 75 জন অগ্নি নির্বাপক কর্মী ও 25টি যানবাহন পাঠানো হবে বলে জানিয়েছে চেক প্রজাতন্ত্র। স্থানীয় কর্তৃপক্ষ জানিয়েছে, ঝড়ো বাতাসের কারণে দ্রুত গতিশীল দাবানলটি সোমবার এথেন্সের প্রান্তে ছড়িয়ে পড়েছে। শহরের গাছ, বাড়িগাড়ি আগুনে পুড়ে ছাই হয়ে গেছে। এরই মধ্যে বেশ কয়েকটি হাসপাতাল এবং শহর ও গ্রামবাসীকে সরিয়ে নিতে বাধ্য হয়েছে তারা।
পরমাণু বিদ্যুৎ কেন্দ্রে আগুন, রাশিয়া ইউক্রেনের পাল্টাপাল্টি অভিযোগ। ইউক্রেনের জাপোরিঝিয়া পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে অগ্নিকাণ্ডের ঘটনায় একে অপরের বিরুদ্ধে অভিযোগ তুলেছে রাশিয়া ও ইউক্রেন। রোববার ১১ই আগস্ট বিদ্যুৎ কেন্দ্রটির কুলিং টাওয়ারে আগুন লাগে। তারপর থেকেই একে অন্যকে দোষ দিতে শুরু করে দেশ দুটি। আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থা জানিয়েছে, রোববার বিদ্যুৎ কেন্দ্রটি থেকে গাঢ় কালো ধোঁয়া বের হতে দেখা গেছে। তবে কোনো পারমাণবিক নিরাপত্তা ঝুঁকি দেখা যায়নি বলেও নিশ্চিত করেছে আইএইএ। এ ঘটনায় রাশিয়াকে অভিযুক্ত করে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি বলেছেন, বিদ্যুৎ কেন্দ্রে রুশ বাহিনী আগুন দিয়েছে। ওদিকে জাপোরিঝিয়ার ক্রেমলিন নিযুক্ত গভর্নর ইউক্রেনকে দায়ী করে ইয়েভগেনি বালিতস্কি বলেন, ইউক্রেনীয়দের বোমা বর্ষণে বিদ্যুৎ কেন্দ্রে আগুন ধরেছে। এদিকে এ বিষয়ে আইএইএ এর প্রধান রাফায়েল গ্রোসি এক বিবৃতিতে দুই দেশকে একে অপরকে দোষারোপ না করতে সতর্ক করেছেন। তিনি বিবৃতিতে জানিয়েছেন, এই বেপরোয়া আক্রমণগুলি প্ল্যান্টে পারমাণবিক নিরাপত্তাকে বিপন্ন করে এবং পারমাণবিক দুর্ঘটনার ঝুঁকি বাড়ায়। তাদের এখনই থামাতে হবে। আদানির সম্পদে বড় ধস আশঙ্কা আগে থেকেই ছিল, আর সোমবার যা সত্যি হওয়ায় শেয়ার বাজারে তৈরি হয়েছে আতঙ্ক। এদিন মার্কেট খুলতে না খুলতেই হু হু করে পড়তে শুরু করে আদানিদের স্টকের গ্রাফ। ফলে মাথায় হাত পড়েছে বিনিয়োগকারীদের। দিনের শুরুতে ৫৩,০০০ কোটি টাকা লোকসানের মুখে পড়েছেন তারা। এদিন আদানিদের প্রতিটা কোম্পানির স্টকের গ্রাফে দেখা গেছে বড় পতন। বেকারেজ ফার্মগুলোর দেওয়া তথ্য অনুযায়ী সকাল 10:30টার মধ্যে আদানি পাওয়ার ও আদানি উইলমারের শেয়ার পড়েছে যথাক্রমে ৯ ও ৬%। অন্যদিকে ৩.১৭% ও ৭% পতন দেখা দিয়েছে আদানি এন্টারপ্রাইজ ও আদানি টোটাল গ্যাসের স্টকে। এছাড়া এ তালিকায় নাম রয়েছে Adani energy solution, Adani green energy, ACC ও আম্বুজা সিমেন্টের।